বাচ্চারা তো পালং শাক একদমই খেতে চায় না, তাই আজকে ভাবলাম যে পালং শাক দিয়ে কুড়মুড়ে একটা চিপসের মতো করে বানিয়ে দিই, যেন বাচ্চারা অনেক মজা করে খায়। আসসালামু আলাইকুম সবাইকে। আর এটা বানাতেও এত সহজ যে যে কেউ বানাতে পারবেন এটা। আর এটা বানাতে এখানে কিছু পালং শাক আমি কুচি করে কেটে নিয়েছিলাম। আর এই পালং শাকগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই যে পালং শাকগুলো কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। আর এখানে 1 কাপ ময়দা দিলাম, তারপর হচ্ছে সিদ্ধ করা পালং শাকগুলো দিয়ে দিলাম এখানে। আর এখানে পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, তারপর হচ্ছে স্বাদ মতো লবণ দিলাম। আর এখন হচ্ছে একটু সামান্য পরিমাণে তেল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিতে হবে এখানে। তো এখানে কিন্তু নর্মাল পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। আর পালং শাকগুলোকে একটু সিদ্ধ করে দিতে হবে এই কারণে, কারণ হচ্ছে কাঁচা পাতা যদি আপনি দিয়ে ডো করেন তাহলে কিন্তু ডোটা এত সুন্দর আসবে না। তার জন্য কিন্তু পালং শাকগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম। আর এখানে যে অল্প অল্প করে আগে প্রথমে পানি দিতে হবে। আর কাঁচা পালং শাক দিয়ে যদি ডো তৈরি করতে যান তাহলে দেখা যাবে যে পরে আবার একটু পানি ছাড়বে, ডোটা একদমই পারফেক্ট আসবে না। আর এই জন্য অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আর ডোটা হবে একদম এই যে লুচি যেরকম বানাই সেরকম করে ডোটা তৈরি করতে হবে। তো এই ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। আর একটা ভাগ দিয়ে এখানে আমি এটা রুটির মতো করে বানিয়ে নেব। আর এখানে একটু আটা ছেটে নিয়েছিলাম। তারপর হচ্ছে একটা রুটি বানাবো। আর রুটিটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার বেশি মোটাও হবে না, যেরকম আর কি। যদি বেশি পাতলা করতে যান তাহলে ভালোই হবে। আর আমি যতটুকু পেরেছি ততটুকু এরকম আর কি পাতলা করেছি। আর এখন হচ্ছে একটা কাঁটা দিয়ে কেটে নিতে হবে, আর চাইলে কিন্তু চাকু দিয়েও কেটে নিতে পারেন। অনেক বাচ্চা আছে পালং শাক একদমই পছন্দ করে না, তাদের জন্য কিন্তু এরকম করে একটা রেসিপি বানিয়ে দিতে পারেন। আমার বাচ্চারা তো একদমই পালং শাক খেতে চায় না, তার জন্য কিন্তু এরকম করে বানিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখেন কত যে সহজ এই ডিজাইনটা করার জন্য। আর এরকম করে কেটে নেবেন, আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন যে আমি কীভাবে তৈরি করছি। এই যে দেখেন এরকম হাতে এরকম ঘুরিয়ে নিলে কিন্তু চিপসের মতো হয়ে যায়। আর একটু চেপে দিতে হবে এই সাইডটা, যাতে ভাজার সময় আবার খুলে না যায়। তো এই যে প্রত্যেকটা এরকম করে ভাঁজ দিয়ে নিতে হবে আর কি। তো এই যে দেখেন আমি এই যে বানিয়ে নিলাম। আর এখন হচ্ছে এগুলাকে তেলে ভেজে নেব। আর চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে এগুলাকে মচমচে করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
আর এই যে দেখেন একটু মানে এক সাইড যখন একটু ব্রাউন কালার চলে আসবে তখনই কিন্তু এরকম করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আর এরকম সন্ধ্যা নাস্তায় চায়ের সাথে খেতে কিন্তু অনেক মজার হয়। আর এটা যেহেতু কুড়মুড়ে আর বানাতে কিন্তু অনেক কম সময় লেগেছিল আমার। আর এই যে দেখেন ভাজা হয়ে গেছে, কালারটা যখন এরকম চলে আসবে তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলবেন। আর হয়ে গেল পালং শাকের মুচমুচে চিপস বা পাকোড়া যেটাই বলেন। আর গরম গরম খেতে এত মজার হয়েছিল, তো আমার বাচ্চারা মানে খাওয়া শুরু করে দিয়েছিল পালং শাকের এই ক্রিস্পি পাকোড়া দেখে। আর আপনারা কিন্তু আপনাদের বাসায় ট্রাই করে দেখতে পারেন এই মজার মানে পালং শাকের এই চিপস পিঠাটা বা চিপস নাস্তা যেটাই বলেন। আর এই যে দেখেন এখন একটা ভেঙে দেখাচ্ছে আপনাদেরকে। তো কেমন হলো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই কিন্তু রেসিপিটা ট্রাই করে দেখবেন। তো ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।